পোস্ট অফিস গুনাইগড়, থানা দেবিদ্বার, জেলা কুমিল্লা। এই ছেলেটি লিল্লা বোর্ডিংয়ে খেয়ে হাফেজ হয়েছে। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বর হাফেজ মোহাম্মদ আবুল হাসান, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, পোস্ট অফিস তাতুয়াকান্দি, থানা হোমনা, জেলা কুমিল্লা। এই ছেলেটি লিল্লা বোর্ডিংয়ে খেয়ে হাফেজ হয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তিন নম্বর হাফেজ মোহাম্মদ আবু বকর, পিতা জসমিয়া, গ্রাম জগন্নাথকান্দি, পোস্ট অফিস মাথাভাঙ্গা, থানা হোমনা, জেলা কুমিল্লা। এই ছেলেটি লিল্লা বোর্ডিংয়ে খেয়ে হাফেজ হয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। চার নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হাফেজ আমানুল্লাহ, গ্রাম কালিকাপুর, পোস্ট অফিস হোমনা, থানা বাঞ্ছারামপুর, জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই ছেলেটিও লিল্লা বোর্ডিংয়ে খেয়ে হাফেজ হয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের ঐতিহ্যবাহী নিলখী লালবাগ ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে এবছর কারি হয়েছেন ছয়জন ছাত্র। এক নম্বর হাফেজ কারি মোহাম্মদ আব্দুল্লাহ মাসুম।